জেরিনকে নিয়ে জীবনের রিস্ক নিয়ে সমুদ্র পার হলাম।
তো জেরিনকে নিয়ে ডুবাইতে গেছে বাংলাদেশের মেগাস্টার নায়ক সালমান খান।
যখন এই সমুদ্রের খালটা পার হওয়ার জন্য নৌকাতে গাড়ি তুলতেছিলাম, তখন জেরিন অনেক ভয় পেয়ে গেছে। তারপর সে গাড়ি থেকে নেমে গেছে আর আমি রিস্ক নিয়ে গাড়িটা তুলে দিলাম ছোট একটা নৌকার উপরে। গাড়িটা কিন্তু ঠিকঠাক উঠে গেছে, একটু এদিক সেদিক হলে গাড়িটা পড়ে যেত সমুদ্রে।
এই রে কানা চন্দ্র, এটা তোরে সমুদ্র কেডা কইলো? খালটারে তুই সমুদ্র বানায় আনলি?
তোর মাথা নষ্ট।
আমার পর আমার আরেক বন্ধু গাড়ি তুলবে, দেখেন সেও তুলে ফেললো খুব স্পিডে।
স্পিডে গাড়িটা উঠায় ফেললে, এটা তো গাড়ি কইলে ভুল হইবো, এটা তো উড়োজাহাজ।
বলেন কি?
আবার এটারে আপনারা উড়োজাহাজ না বলে আবার বুড়িগঙ্গার জাহাজও বলতে পারেন, কারণ এটা নদীতে এবং আকাশে সমানভাবে চলে।
কুয়াকাটার বালুর মাঝে আমাদের গাড়ি গেছে ফাইসা, দেখেন গাড়ির পিছন থেকে কত ধুলা উঠতাছে।
আচ্ছা ভাই, এই জাহাজটারে তোদের বালির ভিতরে নিতে কে বলছে? মানে তোরা কি চোখে সর্ষে ফুল দেখোস? তোরা দেখতাছিস না যে এটা বালি?
আর এইগুলা দেখে আমাদের জেরিন তালুকদার দিছে হাইসা। তারপর কুয়াকাটার একটা পিচ্চি ছেলে এসে আমাদের অনেক হেল্প করছে। তাকে কিছু টাকা দিতাম আমরা, কিন্তু মানিব্যাগ ছিল না আমাদের সাথে।
নবাবে মানি ব্যাগ নিয়ে যায় নাই, নবাবের টাকা লাগলে পিছন দিয়ে টান দিয়ে বাই করে, মানে ওদের পিছন দিয়ে টান দিলে টাকা বাইর। তো বাংলাদেশের মধ্যে সবকিছুর অভাব হইলেও গরু ছাগলের কোনো অভাব হয় না, কারণ বাংলাদেশে গরু ছাগলটা খুব ভালোভাবে হয়। মানে বিশেষ করে টিকটকের মধ্যে তো গরু ছাগলের কোনো অভাবই নাই, কারণ তার বালির মধ্যে কেন এই গাড়িটা নিতে হয়? আর বালির মধ্যে ঠিকই হ্যাঁ হুন্ডা নিয়ে টানতাছে, তার ক্যামেরাম্যান ক্যামেরা করতে পারতাছে ঠিকই, কিন্তু তার যে একটা ঠেলা দিব এটা পারতাছে না।
আমার প্রিয় জায়গা হলো সমুদ্র, আর প্রিয় জায়গায় যদি সাথে থাকে প্রিয় মানুষটা, তাহলে তার কোনো কথাই নাই। দেখেন যেমন জায়গাটা অনেক সুন্দর, তেমন কিন্তু আমাদের দুইজনকে একসাথে অনেক সুন্দর লাগতাছে।
দুগ্গা টুকাইরে খুব সুন্দর লাগতাছে।
আপনারা আমাদেরকে একসাথে দেখতে অনেক ভালোবাসেন। আর অনেক ছেলে মেয়ের স্বপ্ন তার প্রিয় মানুষটাকে নিয়ে তার প্রিয় জায়গাতে ঘুরবে, যেমন আমি ঘুরতাছি।
প্রিয় মানুষটা কি তোর বউ নাকি তোর নাং? মানে নাং নিয়া পাং মারতাছিস।
কি মানুষ রে বাবা, ছি।
তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন তোমার বাড়িতে বউ হয়ে যাব।
মানে বউ হওয়ার কি দরকার, এমনি তো সমুদ্র টমুদ্র সবকিছু ঘুরতে পারতাছস। তো আমি একটা জিনিস বুঝতাছি না, মানে এদের কি মা বাপ নাই? আর এদের মা বাপ থাকলেও কি এদের কর্মকাণ্ড দেখতাছে না? মানে এগুলো দেখে আমার একটা জিনিস খুবই জানতে ইচ্ছা করে, মানে এগুলো কি মা বাপ আজও কি বাচ্চা আছে নাকি, আমি এটা বুঝতাছি না। মানে এদের পরিবার কি এগুলা কিছু দেখে না? মানে ওপেনে সবকিছু করতেছে।
খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু।